প্রবাসী ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? ইনশাআল্লাহ আমরা ভালো আছি। তো সবাই কিছুক্ষণের লেগে চলে আসেন কমেন্ট বক্সে, কিছু গান হবে, আড্ডা হবে। আসলে কি ভাই, আমরা কথায় ভাষায় অনেক কিছু ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখে আমরা একটু পাশে থাকবেন। আর আমরা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এটা হইলো চাওয়া, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আশা করি ইনশাল্লাহ অনেক দিকে, অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবার কাছে আশা ভরসাই করি। আমরা ক্ষুদ্র টিম, ক্ষুদ্র পরিবার, তাই আমরা সবসময় একটা কথাই বলি, আমরা কৃষিকাজ করি, কৃষিকাজের পাশাপাশি একটু বিনোদন দিই। যদি আমরা বিনোদনগুলো ভালো লাগে তো অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এটাই হলো চাওয়া, আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমরা সামনে দিয়ে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তে আমরা ক্ষুদ্র টিমের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, লাল গোলাপের শুভেচ্ছা। তে আমার অসীম ভাই আছে, কিছু কথা বলবে, শুনে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হলেন বা হচ্ছেন সকলকে আমাদের টিমের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যেহেতু গানের আড্ডা, কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে একটা কথা আমরা সবসময় বলি, আমরা ক্ষুদ্র মানুষ, কৃষিকাজের পাশাপাশি আপনাদেরকে বিনোদন দিই। যদি আমাদের বিনোদনগুলো ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর আমাদের পেজটিকে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসলে ভাই কি কম, আমরা গ্রামের মানুষ, আমরা কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, আমাদের কথায় ভাষায় অনেক ভুল ত্রুটি হয়। আসলে ছোট ভাই হিসাবে আমাদেরকে ক্ষমা করবেন। আমাদের অনেক গান আপনারা রিকোয়েস্ট করেন, আমরা বলতে পারি না। আসলে আমরা প্রফেশনাল শিল্পী না, আসলে আমরা কৃষিকাজ করি, এই বন্দে টুকটাক গান টান বলি, এইগুলাই আমরা আপনাদের সামনে উপস্থাপনা করি। হয়তো ভুল ত্রুটি আমাদের হয়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ভাতিজা হিসাবে। এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বলুন।
গান ধরো।
ত্রিভুবনের নিয়ম
এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধন্যবাদ সবাইকে।
যা রে পাখি উইড়া যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। যা রে পাখি উইড়া যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা। বোকা পাখি আপন চিনলি না।
রাত পেরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। হায় রে, চাঁদ না থাকলে তারা অসহায়। রাত পেরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়। হায় রে, চাঁদ না থাকলে তারা অসহায়। পাখি উইরা যায় খাইলি।
মোবাইল দিয়ে আমারটাই। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত রয়েছেন আমাদের ক্ষুদ্র সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোন জায়গা থেকে আমাদের ক্ষুদ্র যুক্ত হয়েছেন, আমাদের একটু নেট সমস্যা, নেট প্রবলেমের কারণে আমাদের একটু নেট প্রবলেমের কারণে নেট আটকে আটকে আসতেছে, আমাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন আমাদের ক্ষুদ্র সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি ইসলাম লিখেছেন একটি ফুলের ফুলের কমেন্ট করে ধন্যবাদ। অসংখ্য লিখেছেন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি এক ক্লাস একটি স্টিকার কমেন্ট করেছে, অনেকগুলো স্টিকার কমেন্ট করেছে এমডি এক ক্লাস। মুজবার শেখ একটি স্টিকার কমেন্ট করে ধন্যবাদ। মুজবার শেখ অনেকগুলি স্টিকার কমেন্ট করেছে, দাদা ভালো হচ্ছে, ধন্যবাদ। ক্রেজি সজীব আহমেদ নাইস, সজীব আহমেদ দেখেছে নাইস, ধন্যবাদ সজীব আহমেদ ভাইকে। এমডি ইসলামকে অসংখ্য ধন্যবাদ। তার সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে যাবো গান, এটা তো গান।
সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পাইয়াছি হেথা পলাইয়া যাবে কোথা? একলা পাইয়াছি হেথা পলাইয়া যাবে কোথায়? চৌদিকে ঘিরিয়া রাখবো, চৌদিকে ঘিরিয়া রাখবো সব সখীগণে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম। এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। আতর গোলাপ চন্দন
ভালো বন্ধের গায়ে, আতর গোলাপ চন্দন ভালো বন্ধের গায়ে, ছিটাইয়ার জুয়া চন্দন, ছিটাইয়ার জুয়া চন্দন,
সব সখীগণে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম। এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
ধন্যবাদ সবাইকে, যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা এখনো একটু লাইক করে দেন, একটু লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে। যারা যারা এখন লাইক না করে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে। গানে চলে যাবো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরলা মনটা নিয়া কেন নিঠুর খেলা। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরলা মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। আরে মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের কমেন্ট করে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা এখন একটু লাইক করে দেন, অবশ্যই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিবেন। আর কারো যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই বলবেন, আমরা রাখার চেষ্টা করবো। কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আপনাদের প্রিয় গানগুলো কোনটি, আমরা রাখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের
বাতাস লাইগাছে তার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে তার অন্তরে। দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে তার অন্তরে। প্রেম খেলা সবাই বোঝে না, সকলের মন ঠিক থাকে না। যে
নদীতে বান চলে না, সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে।
প্রেম খেলা সবাই জানে না,
সকলের মন ঠিক থাকে না।
যে নদীতে
বান চলে না, সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে।
দে
দুই বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, মদন বেটা কর্ম সারা,
বাইন্দা রাখছে পিঞ্জিরায়, বাইন্দা রাখছে পিঞ্জিরায়।
অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা,
মদন বেটা কর্ম সারা, বাইন্দা রাখছে পিঞ্জিরায়, বাইন্দা রাখছে পিঞ্জিরায়।
দে
দু বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।